Good evening everyone, welcome to KA Study. তোমাদের WBP যে প্র্যাকটিস ক্লাস চলছিল, আজকে আমরা আরও 40টা প্রশ্ন প্র্যাকটিস করব, তার সাথে সাথে আরও তোমাদের GK আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। এই লাইভ ক্লাস তোমাদের সন্ধ্যাবেলা 6টা থেকে, সোম থেকে শুক্র হয় এই KA Study চ্যানেলে। কেমন? প্রথম প্রশ্ন আজকে আমাদের কি রয়েছে, সুবর্ণরেখা নদী কোন জেলা দিয়ে প্রবাহিত হয়? সবাইকে গুড ইভিনিং। যারা যারা জয়েন করেছো একটু বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও সবাই। সুবর্ণরেখা নদী কোন জেলা দিয়ে প্রবাহিত হয়, কি বলবো চটপট বলো। সুবর্ণরেখা নদী প্রবাহিত হয় পশ্চিম মেদিনীপুর জেলা দিয়ে। যারা যারা বি উত্তর করেছো তারা ঠিক আছে। ঠিক আছে, সবাই এবার দেখতে পাচ্ছ ক্লাস স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ চলো। সুবর্ণরেখা নদী রাঁচির কাছ থেকে উৎপন্ন হয়ে ঝাড়খণ্ড, তারপরে তোমার পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, এই তিনটে রাজ্যের মধ্যে দিয়ে যায়। ঝাড়খণ্ড, উড়িষ্যা আর পশ্চিমবঙ্গ। আর এটা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে সুবর্ণরেখা। ঠিক আছে। নেক্সট, কে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির পরিচালনার ভার অর্পণ করেছিলেন সুভাষচন্দ্র বসুকে, যিনি পরে এর নামকরণ করেছিলেন আজাদ হিন্দ ফৌজ? বাহ, very good, Rashbehari Bose correct answer হবে এটা আমাদের। এখানে মোহন সিং হবে না, এখানে দেখো প্রশ্নটা পড়ো ঠিক করে। প্রথম ধারণা মোহন সিং এর হলে তখন বলতো মোহন সিং। এখানে বলেছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির পরিচালনার ভার অর্পণ করেছিলেন সুভাষচন্দ্র বসুকে কে, যিনি পরে নামকরণ করেছিলেন আজাদ হিন্দ ফৌজ, সেটার নাম কে, সেটা কি হবে আমাদের রাসবিহারী বসু। নেক্সট, উলার হ্রদ কোথায় অবস্থিত? হ্যাঁ গুড ইভিনিং সোহন, সবাইকে গুড ইভিনিং। বলো উলার হ্রদ কোথায় রয়েছে? এটা কিন্তু এশিয়ার বৃহত্তম স্বাদু জলের হ্রদ আর ভারতের বৃহত্তম ঠিক আছে, তো এটা আমাদের কি হয়ে যাবে? শ্রীনগরে তো বটেই, উত্তর পশ্চিম অংশে, শ্রীনগরের উত্তর পশ্চিম অংশে উলার হ্রদ রয়েছে। নেক্সট, গঙ্গা নদীর তীরে অবস্থিত সব থেকে বড় শহর কোনটি? গঙ্গা নদীর তীরে অবস্থিত সব থেকে বড় শহর, গঙ্গা নদীর তীরে সব থেকে বড় শহর হচ্ছে তোমার কি? কানপুর। কানপুর, গঙ্গা নদীর তীরে যত শহর আছে তার মধ্যে কানপুর সব থেকে বড়। এখানে দিল্লি তোমার যমুনা নদীর তীরে রয়েছে। লখনৌ যদি দেখি, এটা উত্তরপ্রদেশের রাজধানী, এটাও গঙ্গার তীরে, গোমতী নদীর তীরে, গঙ্গার উপনদী গোমতী তার তীরে রয়েছে। আর এটাও গঙ্গার তোমার হচ্ছে হুগলি যেটা আমরা বলি তার তীরে রয়েছে আমাদের। আচ্ছা, পরিবর্তন ব্যাচ কোর্সটা তোমাদের WBP KP special foundation batch course. যারা যারা WBP কেপির প্রিপারেশন নিচ্ছ বা নিতে চাও, একদম অর্গানাইজডভাবে প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ সুন্দরভাবে ক্লাস, তার নোটস, তার chapter wise mock test, full length mock test, এই সমস্ত কিছুর জন্য তোমরা এই ব্যাচ কোর্সটায় জয়েন করতে পারো। এটাই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে, কোনো হেল্প দরকার হলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। এটা ছাড়াও তোমাদের রয়েছে বুলেট ব্যাচ রেলের জন্য, এসএসসির জন্য তোমাদের রয়েছে প্রাপ্তি। যারা যারা জিডি, এমটিএস, সিএইচএসএল এর প্রিপারেশন নিচ্ছ তারা এখানে A to Z গাইডেন্সগুলো পাবে। নেক্সট, অজয় নদী যে দুটি নদীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে সেটা কোনটা? অপশনে আমাদের কি আছে? দামোদর রূপনারায়ণ, রূপনারায়ণ কংসাবতী, সুবর্ণরেখা রূপনারায়ণ আর দামোদর ময়ূরাক্ষী। কোনটা হবে? আমি জানি না নেটওয়ার্ক প্রবলেম কেন হচ্ছে, তো আমার এখানে পরিষ্কার সবকিছু ঠিকঠাক আছে। ক্লাসের টাইমিংটা চেঞ্জ করে দিতে হবে কালকে থেকে। এই সময় সবার তোমাদের নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আমি জানি না কেন। এটা কিন্তু আমার এখানের কোনো সমস্যা নয়, সকালবেলা তো তোমরা দেখলে ঠিকঠাকই ক্লাস চলছিল। ক্লাসের টাইমিং চেঞ্জ করে দেবো পরের দিন থেকে, টেলিগ্রামে জানিয়ে দেবো টাইমিং, বা আজকে ক্লাসের শেষে আলোচনা হবে কখন ক্লাস হবে কালকে থেকে। এখানে দামোদর ময়ূরাক্ষী হবে কারেক্ট আনসার। নিস্তড়িত পরমাণুসমূহ থেকে কিসের মাধ্যমে আয়ন গঠিত হয় বলো?
নিস্তড়িত পরমাণু সমূহ থেকে কিসের মাধ্যমে আয়ন গঠিত হয়? ইলেকট্রন বর্জন বা গ্রহণের মাধ্যমে। অপশন সি কারেক্ট আনসার হবে। অর্থ কমিশনের মূল কাজ কি? অর্থ কমিশনের মূল কাজ কেন্দ্র আর রাজ্যের মধ্যে রাজস্ব বন্টন ব্যবস্থা অর্থ কমিশনের মূল কাজ। প্রথম কোন ভারতীয় টেস্ট ক্রিকেটে ত্রিশত রান করেছেন? ট্রিপল সেঞ্চুরি প্রথম করেছিলেন বীরেন্দ্র সেহবাগ 2004 সালে। বীরেন্দ্র সেহবাগকে বলা হয় মুলতান কা সুলতান, মুলতান কা সুলতান। তারপরে কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ মাপা যায়? বিদ্যুৎ প্রবাহ মাপা যায় অ্যামমিটারের সাহায্যে, ভোল্টমিটারের সাহায্যে বিভব প্রভেদ, গ্যালভানোমিটারের সাহায্যে তড়িৎ বিক্ষেপণের দিক, আর ডায়নামোটা কোনো মাপার জিনিস নয়, আলাদা জিনিস, জেনারেটর যেটা আমাদের বলা হয় সেটা। ভারতের উচ্চতম শৃঙ্গ কোনটা? ভারতের উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ভারতের উচ্চতম শৃঙ্গ। নেক্সট, নিম্নলিখিত কোন নদীটি চন্দ্রভাগা নামে পরিচিত?
বুঝতে পেরেছি, এখানে আমারও ইউটিউব থেকেই প্রবলেম হচ্ছে, অথচ আমার এখানে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। এর আগে যেরকম একদিন হয়েছিল ঠিক সেরকমই হচ্ছে আজকে। ঠিক আছে, ছেড়ে দাও, আজকে ক্লাস অফ থাক, নেক্সট দিন ক্লাস হবে তাহলে, আজকে ক্লাস অফ থাক। হ্যাঁ, প্রবলেম একটু হচ্ছে এখানেও, আমি তো দেখতে পাচ্ছি যে। বলো তোমরাই বলো কি করবো, এখানে তো ঘুরে যাচ্ছে, আমার এখানেও দেখছি ঘুরে যাচ্ছে, একই প্রবলেম। ওকে ঠিক আছে, আজকে এখানে আমি এন্ড করছি ক্লাস, পরের দিনে আবার ক্লাস হবে। 7টার ক্লাসে এসো, দেখি ওখানে প্রবলেম হয় কিনা দেখি। বাফারিং হচ্ছে, আমার এখানেও হচ্ছে, দেখতে পাচ্ছি এখানেও বাফারিং হচ্ছে, অর্থাৎ আজকে ক্লাস করানো পসিবল হবে না। ঠিক আছে, চলো।